শোনো তোমার ব্যাপারে আমি অনেক কিছু শুনছি আমার মনে হইছে আমার ওই বিচ্ছু মাইয়ারে তুমি একমাত্র সাইজ করতে পারবা মানে হইতেছে আমার মাইয়া সে নিজে নিজেই মনে করে সে নাকি এলাকার সবচেয়ে সেরা সুন্দরী কিন্তু একটা ব্যাপার সেটা হইল লেখাপড়ায় সে খুবই দুর্বল একেবারে লব ডা মেট্রিকে দুইবার ফেল মারছে তিনবারের বার অনেক কষ্টে টাইনে টুনে পাস করছে তিনবারে ইন্টার পাস করতে পারবে বলে মনে হয় না চারবারও লাগতে পারে কেন করছে এটা আপনি জানেন ফেল কেন করে কেন প্রেম কর সময় কর মানে বুঝো নাই সাইট সার্ভার পালাයිছে ওই সাইট সার্ভার আমি ধরে নিয়ে আইছি আর জানেন বেশি কর কিছু মনে বল তো আপনার আপন মেয়ে না আপন মেয়ে না মানে ওকে কি আমার পর তো গুণাগুণ শুনলাম না কোন বাবাই তো আসলে শোনো তুমি টিচার তুমি খুব ভালো করেই জানো ডাক্তার আর টিচারের কাছে কোনো কিছু লুকাইতে হয় না মেয়ের সব কিছু আমি তোমার কাছে খুইলা খুইলাম ডাক্তাররা যদি তুমি ঠিক মতো রোগ নির্ণয় করতে না পারো তাহলে চিকিৎসা করবা কেন মেয়ে হ্যাঁ চিকিৎসা করতে গিয়ে আপনি পেয়ে কিন্তু খুব না খবরদার প্রেমে টেমে কিন্তু পড়া যাবে না এর আগে দুইজন স্যারের প্রেমে পড়ছিল। একজনের সাথে বাইকে গেছিল। তারে দইরা আইনে আচ্ছা মতো মাঠ দিয়া হাত পা বাইয়া দিছি বাইয়া এখানে ফালায় রাখছি কারণ তুমি তোমার কাজে লাগিয়ে দাও দুই স্যার আজকে আপনি আমাকে প্রথম পায়ে আসছেন না প্রথম দিন কি হয় ইন্ট্রোডাকশন আজকে আমরা নিজেদের মধ্যে ইন্ট্রোডিউস হই তারপর না হয় পড়বো কালকে আমরা পড়বো ওই যে ছোটবেলায় কি দেখছেন ছোটবেলায় যখন প্রথম ক্লাসে যাই স্যার ম্যাডাম কি জিজ্ঞেস করে নাম টিকানা বয়স হ্যাঁ তো নাম আজকে এগুলোই বলি না স্যার সপ্তাহে পাঁচ দিন যদি একটা করে থাকবো তিন মাসে কয়টা এবং স্যার আমার লাইফে আমি জীবনে দেখি নাই আরে ভাই এরকম মানুষ আছে নাকি যে পড়া স্যার একটা কথা শুনবো না হ্যাঁ এই যে একটু পড়াইবো আমার পড়াইতে আয় যদি দেখে আমি বাড়িতে নাই নগদ যাবো আবার কাছে আবার কাছে যাই আপনার মাইয়া নাই আব্বা দিব ভাই কি করা যায় কত কেম নাই তো না কই স্যার তো শুনবো না সহজে আমি তো আপনার ছাত্রী ও হ্যাঁ

বুঝে না আমি অসুস্থ কী জমশ সেটা বলো হয় না কত সমস্যা মেয়েদের সমস্যার সমস্যা কি স্যার আমি কেমনি বুঝাই আপনি বুঝেন না স্যার আচ্ছা ঠিক আছে দলে রেস্ট নেওয়ার মেডিসিন খাও ডাক্তারবাবের কাছে যাবো হ্যাঁ রাখি এখন আগামী এক সপ্তাহ খালি আমি অসুস্থ অসুস্থ স্যারটাই

একটা ছেলে ইদানিং আমার পিছনে এত ঘুরতেছে এত ঘুরতেছে এত ঘুরতেছে ঘুরতে ঘুরতে মানে আমার বিরক্ত মানে ফেলছে পরে আমি বিরক্ত হয়ে ওর গালে দিচ্ছি ঠাটে একটা বন চটকানা সাথে সাথে স্যার আমার গালে একটা বন চটকানা বসাই দিচ্ছে ছেলে কি বলে জানেন তুই প্রেম করবি না তাহলে আমার মাল্লি কেন প্রেম করস না তুই থাপ্পর ব্যাখ্যা এমন মাইটা দিছে স্যার এরপর থেকে আমার মনটা খুব খারাপ আপনি স্টুডেন্টের গায়ে হাত তুললো আপনি কোনো প্রতিবাদ করবেন না স্যার আমি প্রতিবাদ না করলে আমি করবো না স্যার

সবচেয়ে বড় দিয়ে শুধু করে ফেলবোমাকে এক শুরু করছো না চিঠি দাও করো ত্যান করো

আচ্ছা স্যার আপনার বলা দরকার আমি বলতেছি আপনাকে আবার হয়েছে কি মানে আমাদের স্যার একটু আর্থিক সমস্যা আছে সে লজ্জা শরমের ভয় না আপনাকে বলতে পারতেছে না এ কারণে মানে এক হাজার টাকা যদি সামনে মাস থেকে বাড়ে দিত সে অনেক খুশি হতো আপনার এই কথা আচ্ছা ঠিক আছে বাড়া দিলাম এক হাজার টাকা আমার মন ত্যাগ টাকায় বসে থাকে না খালি উড়ু উড়ু করে এটা নাম অন্য জায়গায় মন দিয়ে দিচ্ছি

চারটা কপি করে রাখবি চারটা ফটো কপি আপনি আমার কথা যদি না শুনেন একটা কপি দিব আপনার কলেজে একটা দিবস সাংবাদিকদের একটা দিব থানায় আরেকটা দিব আমার আব্বার কাছে আব্বার কাছে দেখি বলবো জানেন দেখেন আব্বা স্যার আমার এটা দিছে দেখো এটার মধ্যে কি কি লিখছে আমার সাথে ইটিস করে এগুলো আব্বারে বলবো তখন বুঝবেন কেমন লাগে শুনবেন না আমার কথা এখন তো আপনি ফেসে গেছেন স্যার ব্ল্যাকমেলের শিকার ওই যে দেখেন টিকটিক ঠিক করতেছে

এখন বয়ফ্রেন্ড যদি বয়ফ্রেন্ডকে নিয়ে পালাবো যেটা প্রবলেম হয়েছে স্যার আমি তো আজকে পালাবো আমার সমস্ত কিছু রেডি আমার বয়ফ্রেন্ড আমার জন্য রেডি শুধুমাত্র পালানোটাই জানি হয়ে গেছে আপনার তো বুঝে গেছে যে আমি আজকে পালাবো নজরে নজরে রাখতেছে আমাকে তো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে হবে কি হ্যাঁ আপনি নিয়ে যাবেন কোথায় ব্যাপারটা সত্যিপালাতে গো সত্যি আমি যাব না যাবেন না ভালো আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আপনার বাসায় যান আমি আমার আব্বার কাছে যাই তো প্রথমে যাব গিয়ে বলবো ওই যে একটা প্রেমপত্র লিখছিলাম না দেখে দিছিলেন ওইটাকে দেখা খাব দেখা বলবো দেখো আব্বা এই যে যে স্যার রাখছো ছেলে প্রথমে আমাকে প্রপোজ করছে মাঝে মাঝে ইটিশ পিটিশ করছে মাঝে মাঝে আমার গায়ও হাত দিছে আর এখন আমি পরীক্ষা পাশ করছি এটা শুনলে আমার কালের কাছে এসে বলতেছে বিয়ে করবা বিয়ে যাই কোন বাস স্ট্যান্ড কোন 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 বাস স্ট্যান্ড দিয়ে আসতে হবে এই তো আমার স্যার লাইন এসে এতক্ষণ তো আঙ্কেল কথা শুরু কই দিতে কথা শুরু করছে কি আঙ্কেল তো সব জেনে গেছে এই তো বাসন কে ফোন করো কি বিপদে বললাম আমি কেন পড়াইতে গেছিল এই মেরে এটা হচ্ছে ব্ল্যাক ফিল নাম্বার 2 যাওয়ার তো কোনো পথ নাই সমস্ত পথ বন্ধ করে দিয়ে আসছি স্যার বাস থেকে পালানোর সময় বাসা একটা চিঠি লিখে দিয়ে আসছি আবার কাছে চিঠিতে কি লিখছে জানেন মনে কষ্ট নিবেন না বিবাহ করিয়া আপনার সামনে উপস্থিত হইব আমি আসা পর্যন্ত আব্বাদানের খেয়াল রাখবি আর তারে বোঝাবি আমারে আর তো দুলাবের জানি মেনে নেয় মানতে পারছি আব্বা যদি এখন মাইনা নাও নেয় যখন বাচ্চা সহ যাবো না তখন আবার ঠিকই মাইনা নেবে হয়তো তুমি না

বিয়ের লোভ দেখি আমাকে আমার বাসার থেকে বের করে নিয়ে আসছে তারপরে তার একটা বন্ধ খালি ফ্ল্যাটে আমাকে নিয়ে এখন স্যার আপনি বলেন থানায় যাবে নাকি সারা জীবন আমার সাথে সংসার করবে আমি অনেক ভাবলাম যে আসলে বিয়ে করা উচিত কাজী অফিস আসে আশেপাশে কাজ আছে নাকি এরকম ছাত্রী জানো প্রত্যেকটা শিক্ষকের জীবন একবার হলেও পরে